অল্প জমিতে ফসল চাষ করেও কৃষিতে কিভাবে লাভবান হওয়া যায়, চলুন আজকের এই ভিডিওতে আমরা একটা উদাহরণ দিয়ে থাকি। এখানে দেখতে পাচ্ছেন যে দুটা ছোট পলিহাউস করা হয়েছে, নর্মাল পলিহাউস, একটা মাচা দেওয়া আছে ইউ শেপের। এরপর হচ্ছে এর পাশে হলো আখেরও ক্ষেত আছে, আর অন্য পাশটাতে হচ্ছে তার মাথা করে করে, যেহেতু নিচু অঞ্চল, মাথা করে করে লতা জাতীয় সবজি ফসল লাগানো আছে। অনেক চাষি আছেন যারা হচ্ছে তিন বিঘা, চার বিঘা বা দশ বিঘা জমি নিয়ে কাজ করেও তারা লাভের মুখ দেখেন না, কিন্তু এইখানে আমাদের যে চাষি আছে সে অল্প জমিতে পরিকল্পিতভাবে চাষাবাদ করে অনেক বেশি লাভবান হচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন যে মাচা ভরে আছে লাউ শাকে, তারপর হচ্ছে ছোট পলিহাউসের ভিতরে রয়েছে লাল শাক। এই টাইমটাতে ওপেন ফিল্ডে লাল শাক ওইভাবে করা যায় না বা ধনিয়া পাতা করা যায় না, সেখানে সে নর্মাল পলিশেড করে চার মাসে তিনটা চালান সে লাল শাক বিক্রি করতেছে। এরপর তো তার স্থায়ী ফসল আখ রয়েছে, তারও পাশে হচ্ছে মাথা করে করে সে আরও অন্যান্য লতা জাতীয় ফসল চাষ করতেছেন। তো এই জায়গাটা থেকে কিন্তু ভালো একটা সে প্রফিট বের করতে পারতেছেন। এখানে হচ্ছে সে লাউ যে শাকটা চাষ করতেছেন, এটাও সে হচ্ছে চল্লিশ থেকে পঞ্চান্ন দিনে কাটা শুরু করতে পারে বা তারও আগেও শুরু করে। যেহেতু এটা শাকের জন্য অবশ্যই এটাকে তারা হচ্ছে সার বেশি দিয়ে দ্রুত বড় করে নেয়। তো এইভাবে করে যদি আসলে চাষাবাদ করা যায় পরিকল্পিতভাবে, ওইভাবে কিন্তু লস হয় না। হ্যাঁ, লসের জায়গা যেমন অনেক রয়েছে, আবার লাভ করার জায়গাও কিন্তু অনেক রয়েছে। যার যার পরিস্থিতি এবং হচ্ছে জমির ধরন অনুযায়ী আসলে চাষাবাদ করতে হবে।